সম্মানিত উপস্থিতি, গত জুমাতে আমি আলোচনা করতেছিলাম রামাজান কেন্দ্রিক বিদআত নিয়ে। সময়ের সাপেক্ষে ফুল কথাগুলো আমি বলতে পারি নাই। বলছিলাম, বিদআত ইবলিশের নিকট অনেক প্রিয়, বিদআত শয়তানের নিকট একটা প্রিয় পাপ, পছন্দনীয় পাপ। বলছিলাম যে আমাদের নিকট যেরকম পোশাক প্রিয় হয়, সুন্দর নারী প্রিয় হয়, সুন্দর গাড়ি প্রিয় হয়, সুন্দর পোশাক প্রিয় হয়, সুন্দর বাড়ি প্রিয় হয়, ঠিক ওই রকমভাবে ইবলিশের কাছে যত পাপ আছে, প্রত্যেকটা পাপের চাইতে এই পাপটা হচ্ছে প্রিয়, যে পাপ মানুষ নেকির আশায় করে। কথা বুঝতে পারেন আমার? প্রত্যেক পাপী পাপ করে মনে করে পাপ করেছি, জেনাখুর মনে করে পাপ করেছি, তারপরে চোর মনে করে পাপ করেছি। যে ব্যক্তি চুরি করেছে ওই ব্যক্তিও পাপ করে, যে ব্যক্তি জেনা করে ওই ব্যক্তিও পাপ করে, মনে করে আমি পাপ করেছি। যে ব্যক্তি সুদ খায় তিনিও পাপ মনে করে খায়। পৃথিবীতে শুধু হুজুর মার্কা জাহেল জালেম, তারা নিজেরা টাকার কাছে বিক্রি হয়ে শুধুমাত্র কেবলমাত্র মসজিদের কমিটিদেরকে সন্তুষ্টি করার জন্য যে বিদআত চালু করেছে, এই বিদআতটাই হচ্ছে ইবলিশের নিকট সবচাইতে দামি, প্রিয়। কেননা বিদআত হুজুর নেকির আশায় করে। বিদাত কিসের আশায় করে? নেকির আশায় করে। বিদাত যে করেছে, তে সে বলছে কি, আরে সাহারি সুম ডাক দিচ্ছি, মানুষকে তো উপকারই করেছি, অমুক মারা গেছে বলে দিচ্ছি, মানুষকে তো উপকারই করেছি। আরে বেটা, তোর উপকার চলবে না, রাসূল যা বলেছে তাই করতে হবে। রাসূল তোর থেকে কম বুঝেছে? আল্লাহর নবীর কাছে যা এসেছে তাই ওহী। সূরা নাজম 3-4 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে রাসূল তার থেকে কোনো বানিয়ে কোনো কথা বলেননি, তিনি যা বলেছেন সব ওহী ছিল। আল্লাহর নবী বললেন যে সাহারি সুম আজান দাও, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় তখন তোমরা সাহারি রান্না শুরু করো, তখন তোমরা সাহারি খাওয়া দাওয়া শুরু করো। আর যখন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয় তখন তোমরা খানার কাজ শুরু করো। আর হুজুর বলছে মানুষকে উপকার করেছি, যে কারণে হুজুর ডাকাডাকি করেছে।
আর মাত্র 5 মিনিট সময় বাকি রয়েছে, খানা দানা বন্ধ করেন। এখন আপনাকে বলবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ খানা খাচ্ছে এমন অত অবস্থায় যদি আজান দিয়ে যায়, মানে আজান দিয়ে দিয়েছে, সে যেন খানার পাত্রটা পরিপূর্ণ না করে না রেখে দেয়, সে যেন খানাটা না রেখে দেয়, সে যেন খায়, যখন পরিপূর্ণ হবে তখন যেন সে রেখে দেয়। কিন্তু যখন ওই হুজুর ডাকাডাকি করছে, তখন অনেক অসংখ্য ব্যক্তি কেবল খেতে বসেছে, এই ডাক শুনে না খেয়ে সিয়াম রেখেছে। অথচ আল্লাহর নবী বলেছেন, তোমরা সাহারি খাও, সাহারির ভিতরে বরকত রয়েছে, তোমরা সাহারি করো, সাহারির ভিতরে বরকত রয়েছে। এই জালেম মার্কা, এই বিদআত মার্কা আলেমের জন্য অসংখ্য অসংখ্য মানুষ এই সাহারি না খেয়ে সিয়াম রয়েছে বিদআতের জন্য। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে বিদআত থেকে বিরত থাকতে হবে। পৃথিবীতে এমন দুটি পাপ, একটি হলো শিরিক, আরেকটি হলো বিদআত। যে পাপ দুটির নিজস্ব ক্ষমতা রয়েছে। শিরিক মানে আপনার অতীতের সব আমলকে বাতিল করে দিবে। বিদআত মানে আপনার আমলকে কবুল হতে দিবে না। এটা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম। এই নিকৃষ্ট পাপ দুটি থেকে আজকে আপনি লাথি মারবেন। এই পাপ দুটিকে লাথি মেরে পাপ দুটি থেকে বিরত হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মানুষকে দেখানোর জন্য, ওয়াল্লাহে আল্লাহর কসম, মানুষকে দেখানোর জন্য একটা আমল করা যাবে না। আল্লাহর নবী বলেছেন, মানুষকে দেখানোর জন্য যে ব্যক্তি আমল করলো, ওই ব্যক্তি ছোট শিরক করলো। লোক দেখানো আমল করা যাবে না। মানুষ ভালো বলবে, মসজিদের কমিটি ভালো বলবে, মসজিদের সভাপতি ভালো বলবে, মসজিদের ক্যাশিয়ার ভালো বলবে, অমুক ভালো বলবে, অমুক নেতা ভালো বলবে, তাই একটু ডাকি। এই চেষ্টা বন্ধ করতে হবে চিরদিনের জন্য। মসজিদ একজনের কথা দিয়ে চলবে, একজনের নীতিতে চলবে। প্রথম কার কথা দিয়ে চলবে? আল্লাহর কথা দিয়ে চলবে। নীতি কারটা চলবে? রাসূলেরটা চলবে। হুজুরের বিরুদ্ধে গেলেও চলবে, সভাপতির বিরুদ্ধে গেলেও চলবে, সমাজের বিরুদ্ধে গেলেও চলবে, মসজিদের মুসল্লির বিরুদ্ধে গেলেও এই নীতি চলবে। যে নীতি দিয়ে সাহাবীরা চলেছেন, যে নীতি দিয়ে তাবেয়ীরা চলেছেন, যে নীতি দিয়ে বড় বড় সাহাবীরা চলেছেন, যে নীতি দিয়ে আবু বকর চলেছেন, যে নীতি দিয়ে উমর চলেছেন, ঠিক ওই নীতিই চালু করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আরেকটি রামাজান মাসে নিকৃষ্ট বেহায়া কাজ চলে, হোটেলগুলোতে দেখবেন পর্দা টাঙ্গানো থাকে, ঠিক কি না? থাকে কি থাকে না? কথা বলেন, আপনারা কি কথা বলতে পারেন না? থাকে কি থাকে না? থাকে। হোটেলে দেখবেন টাঙ্গানো থাকে। যদি বলা হয়, "এই, সিয়াম রাখিস নি?" কয়, "আল্লাহরে দেখেই ভয় পাই না, আর তোকে দেখে বেয়াদব।" যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সিয়াম রেখেছে, তার সামনে যদি ভালো ভালো খানা থাকে, তবুও ওই ব্যক্তি খায় না। ভয় করে কাকে? কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। তাহলে তুই বলছো যে আল্লাহকে ভয় করি না, তোকে ভয় করব। আরে বেটা, ওকে ভয় মানে ও আল্লাহকে ভয় করছে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করা ব্যক্তিকে মানে কটূক্তি করবে, লজ্জা দিবে, অপমান করবে, সে ব্যক্তি ডাইরেক্ট আল্লাহকে অপমান করলো। সম্মানিত উপস্থিতি, কি মনে করেন দিনকে? কি মনে করেন ও মিয়া? দিনকে কি মনে করেন? ঠাট্টা মনে করেন নাকি? দিনকে ঠাট্টা মনে করেন? আপনি বলছেন যে আমি তো সিয়াম রাখি, আবার আপনি হোটেল খুলে খাওয়াচ্ছেন। বেটা, আল্লাহর নাবি বলেছেন, যে ব্যক্তি সৎ কাজ করলো না, কিন্তু সৎ কাজের আদেশ করলো, ওই ব্যক্তি সৎ কাজ করে যে নেকি পেল, যে ব্যক্তি আদেশ করলো, ওই ব্যক্তি সেই নেকি পেল। বলি সুবহানাল্লাহ। আর তুমি নেকির আশায় সিয়াম রেখেছ, আর হোটেলে তুমি, হ্যাঁ, পোলাও কুরমা তুমি খাওয়াচ্ছ, আর তুমি বলছো, "আমি তো সিয়াম আছি।" তুমি নেক কাজে আদেশ করো নাই বেটা। নেক কাজের যেরকম ফজিলত রয়েছে, ঠিক ওই রকমই যে ব্যক্তি পাপ কাজ করলো না, কিন্তু পাপ কাজে আদেশ করলো, অনুমতি দিল, সহযোগিতা করলো, ওই ব্যক্তি পাপ কাজ করে যে পাপ অর্জন করবে, যে ফজিলত অর্জন করবে, যে ব্যক্তি করালো, যে ব্যক্তি সহযোগিতা করলো, ওই ব্যক্তি স্রেফ অতটুকুই ফজিলত, অতটুকুই পাপ পাবে। তাহলে এগুলো বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। আপনাকেই বলছি, সিয়ামরত অবস্থায় পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আরেকটা হলো, যেটা বলতে চাচ্ছিলাম, গত জুমাতে আমি বলতে পারি নাই, সেটি হলো যে সাহারি আর ইফতার। আল্লাহ, আমরা কিন্তু প্রত্যেকটা কথা বিরোধিতা করি।
বলে একটা, মানি আর একটা। কিভাবে? আল্লাহ রাসূল বলেছেন, মহিলারা কাপড় পরবে টাকনুর নিচে আর পুরুষরা পরবে উপরে। এখন স্বামী স্ত্রীকে বলছে, তুমি উপর দিকে তুলো, আমি নিচ দিকে নামাই। আল্লাহ আলাম, কত উপরে উঠবে আর নামবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে মহিলারা, মানে হাদিস কি, যে পুরুষরা টাকুনুর উপরে আর মহিলারা টাকুনুর নিচে, মানে পায়ের পাতা ঢাকবে তারা। কিন্তু এখন পুরুষরাই পর্দা করে, মহিলারাই জিন্স প্যান্ট পরে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা এইভাবে প্রত্যেকটা কাজে আমরা রাসূল যা বলেছেন তার বিপরীত করি। কিভাবে? এই রমাজান মাসে সিয়ামের ক্ষেত্রে দেখেন, আল্লাহর নাবি বলেছেন, তোমরা সাহারি মানে দেরিতে করো, সাহারি কিসে করো? দেরিতে করো, আর ইফতার তাড়াতাড়ি করো। কার কথা? আল্লাহর নাবি বলেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, যে সাহারি দেরিতে করো, তার মানে আপনি আজানের 10 মিনিট আগে, 15 মিনিট আগে উঠবেন। এর কারণ কি? যখন আপনি তাড়াতাড়ি সাহারি করবেন, দেখবেন যে আপনার শরীরের ভিতরে একটা অলসতা অলসতা ভাব চলে এসেছে, আপনি ঘুমিয়ে যান, আর ফজরের সালাতের দিকে আপনি উঠেন না, আর সালাত আদায় করতে মন চায় না। আপনি এমনভাবে খান যাতে সাহারি খেতে খেতে আজান দিয়ে দেয়, আর আপনি হাত ধুয়ে যেন আপনি জামাতের সাথে ফজরের সালাত আদায় করতে পারেন। এটা কার কথা? আল্লাহর নাবির কথা। আর এখানে আমরা সাহারি, হ্যাঁ, 3টা দিক দিয়ে উঠে খাইয়ে আমরা শুয়ে থাকি, ঠিক কিনা? আর আল্লাহর নাবি বলছেন যে তোমরা ইফতার করো তাড়াতাড়ি। তাড়াতাড়ি মানে আমি আপনাকে বলেছি যে ইফতারের সাথে আজানের সাথে কোনো সম্পর্ক নেই। ইফতারের সাথে সম্পর্ক কার সাথে? সূর্যের সাথে। সূর্য ডুবে গেছে, আজান হলেও ইফতার করতে হবে, আজান না হলেও ইফতার করতে হবে। এখন 3 মিনিট বা 2 মিনিট সতর্কতা পালন করা যাবে না। আরেকটি হলো ইফতারের দোয়া নিয়ে আমাদের সমাজে ভেজাল আছে কি নাই? আছে। ইফতারের সময় একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আছে কি নাই? এই দোয়া আমরা পড়ি, দোয়ার অর্থ সুন্দর, কিন্তু সনদ জয়ীফ, অতএব জয়ীফ হাদিস দিয়ে আমল করা যাবে না। জাল টাকা চলে, জাল টাকা টাকা আমরা বলি না, বললে মানুষ চিনবে না সেজন্য। সে কারণেই তো বলি জাল হাদিস হাদিস না। জাল হাদিস কি না? হাদিস না, এটা মানা যাবে না। হাদিস যেটা সেটা মানতে হবে। এর পরিবর্তে ইফতার কি দিয়ে করবেন? বিসমিল্লাহ দিয়ে ইফতার শুরু করবেন আর আলহামদুলিল্লাহ দিয়ে শেষ করবেন। খাওয়ার পরে কি বলবেন? আলহামদুলিল্লাহ। আরেকটি দোয়া পড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। দোয়াটি হলো, যাহাবা যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ কি? পিপাসা দূরীভূত হলো, শিরা অপশিরাগুলো সিক্ত হলো, স্মরণজীব হলো, আল্লাহ চাহেন তো জান্নাত নির্ধারিত হলো, পুরস্কার ওয়াজিব হলো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আপনাকে এই দোয়া দিয়েই আমল করতে হবে, হুজুরের দোয়া চলবে না, বাতিল করতে হবে, লাথি মারতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বিদাত থেকে বিরত থাকবো বিদাত থেকে বিরত থাকবো আর শয়তানকে ঠকানোর চেষ্টা করব। আমরা একটা হাদিস জানি যে রামাজানের প্রথম রাত্রিতে আল্লাহ শয়তান আবদ্ধ করে, শয়তানকে কি শিকল বাঁধে, এটা ঠিক। তবে প্রিন্সিপাল শয়তান আর হেডমাস্টার আর সুপার, মানে বড় বড় যে শয়তানগুলো আছে তাদেরকে বলে, তোমরা কি টিফিন, তোমাদের বিরতি দেওয়া হলো, তোমরা এখন একটু জোড়াও, আরাম করো, আর ছাত্র করে বের করে দাও। ছাত্ররা তো ওয়াকাম কম করে না, হ্যাঁ, ওই ছাত্ররা ছাড়া আছে, ছোট ছোট শয়তান ছাড়া আছে। যদি প্রত্যেকটা শয়তানই বাঁধা থাকতো, তাহলে প্রত্যেক দিন নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি হতো, পাপ কাজ করতো।